প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘ 26 বছর যাবৎ মানবেতর জীবন যাপন করছেন এক রিক্সা চালক। দেখুন, তার স্ত্রীকে এভাবে রিক্সায় উঠিয়ে দীর্ঘ 26টি বছর মানবেতর জীবন যাপন করছেন এনি। তবে দর্শক, এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে একটু কাছে আসেন, আমি যেটা আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, উনি যে যখন যেখানেই যায় ওনার স্ত্রীকে ঠিক এভাবে রিক্সার পিছনে বসিয়ে, রিক্সার পিছনে ঠিক এভাবে বসিয়ে বিভিন্ন জায়গায় যায় এবং বোতল টোতল টোকায় আর কি। তবে একটু সামনের বিষয়টা আমি আপনাদেরকে দেখাই, একটু এদিকে আসেন। আমি যদি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, এ হচ্ছে গিয়া তার স্ত্রী। আমি এই যে এ হচ্ছে গিয়া বোতল, হ্যাঁ, এ হচ্ছে গিয়া বোতল। ওনারা রাস্তা থেকে বোতলগুলা সংগ্রহ করছে। এই যে দেখতে পাচ্ছেন, রাস্তা থেকে কিন্তু বোতলগুলা সংগ্রহ করছে। আপনার নাম কি? একটু এদিকে আসেন।
আমার নাম মোসাম্মদ শাহিদা আক্তার সাদিয়া।
শাহেদা আক্তার সাতিয়া।
সামিয়া সামিয়া রাখেছিলাম লিভায়া।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি নাটোর থানায়।
নাটোর থানা।
জি।
এই স্বামীর সাথে কত বছর যাবত এভাবে আছেন?
তো 3 বছর।
বিয়ে করছেন কোথায়?
বিয়ে করছি তোর নাটোর থানায়।
নাটোর থানায়। আপনার ছেলে সন্তান আছে?
জি।
কয়জন ছেলে?
প্রথম মেয়ে।
প্রথম মেয়ে, তারপরে তারপরে ছেলে।
জি। তারপরে ছেলে।
ছেলে মেয়ে কোথায় আপনার?
লেখাপড়া করতেছে, মামা ভাগ্নে পালতেছে।
লেখাপড়া করতেছে।
জি।
আপনার বয়স কত বর্তমানে?
আমার বয়স 19 বছর। যে এই ধান কাটা নিচানোর সময় পড়েছে 19 বছর।
তাহলে আপনি এভাবে থাকছেন কেন আপনার স্বামীর সঙ্গে?
আমি থাকিছি, আমার পরিজন আর বিয়ে মানুষ কয় কয় জীবন হয়, বিয়েটা লেখুক, আমি লেখা দিই, এরা আমার কথা শুনে না।
আপনি আপনি রাত্রে ঘুমান কোথায়? রাত্রে কোথায় ঘুমান?
আমার যেখানে রাত সেখানে কাজ। আমি যে আত্মীয় স্বজনের বাড়ি থাকি।
আত্মীয় স্বজনের বাড়িতে থাকেন?
জি। আমার নাম মোসাম্মদ শাহিদা আক্তার লিভিয়া।
শাহেদা আক্তার লিপিয়া। দর্শক, আমরা ওনার যে স্বামী রয়েছে, স্বামীর সঙ্গে একটু কথা বলতে চাই। এই হচ্ছে গিয়া, আমি যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে গিয়া ওনার স্বামী। আপনার নাম কি?
আমার নাম মাসুম ভান্ডারি।
আপনার স্ত্রীকে নিয়ে এভাবে কত বছর যাবত রাস্তায় থাকছেন?
এই তো 25-26 বছর।
25-26 বছর যাবত এভাবে থাকছেন, মানে কারণটা কি? আপনাদের বাড়িঘর নাই?
পাগল মানুষ, বাড়ি ঘর ভালো লাগে না। বাড়ি ঘর গেলে ভাড়া পামু কই, খামু কই, কি করুম না করুম।
আপনি পাগল?
গরিব মানুষ হয়।
আপনি কি, মানে কিসের পাগল আপনি?
আমি আল্লাহর পাগল, কোনো পাগল কোনো হিসাব নাই, আমি আল্লাহর পাগল ডাইরেক্ট আল্লাহর পাগল।
আল্লাহর পাগল? আল্লাহর পাগল। আচ্ছা, আপনি বিয়ে করেছেন ওনাকে কত বছর আগে?
এই তো মোটমাট আরে 26 বছর, আর এমনি 14 বছর ধরে আমার সংসার পুরোপুরি।
কিন্তু উনি তো বলতেছে 3 বছর বিয়ে করেছে আপনাকে।
না না, 14।
আচ্ছা, তাহলে আপনারা এইভাবে রাস্তায় কেন থাকছেন এবং আপনার স্ত্রীকে রিক্সায় এভাবে বসিয়ে, রিক্সায় এভাবে বসিয়ে কেন রাস্তায় মানবেতর জীবন যাপন করছেন?
আমি কি করবো কোন আপনি আমার দিবেন, খালি কইতে পারবেন।
সবাই কই না, শিক্ষিত হইলো প্রিন্টে মারে, গরিব হইলো দুঃখে মরে।
এছাড়া আপনি দৈনিক কত টাকা ইনকাম করেন এই যে রাস্তা থেকে বোতল টুকিয়ে?
100, 150, 200, 250 হয়।
100, 150, 200, 250। এছাড়া আপনি অন্য কিছু খান নাকি? নেশাগ্রস্ত?
না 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 না।
কোনো নেশা টেশা করেন?
না না না, খালি সিগারেট, পান, গোল।
কোনো নেশা করেন না? শুধু সিগারেট পান আর গোল।
গোল।
আচ্ছা, আপনার ছেলে সন্তান কয়জন?
আমার ছেলের সাথে দুজন।
তারা কোথায়?
তারা নাটোর।
নাটোরে কি করছে?
তারা যে ওই আমার বউ রেখে আইসে
রেখে আসছে? কি লেখাপড়া করাচ্ছেন?
কই জানি না,
কইতে পারেন না? মানে ছেলে সন্তানের খোঁজ আপনি জানেন না? আপনার স্ত্রী জানে?
নিজের খবর নিজে।
বিয়ে করেছিলেন কি কি প্রেম করে বিয়ে করছেন রাস্তা থেকে?
হ্যাঁ, এই কথা।
আর গলায় কি লাগাইছেন এগুলো আপনি?
এইটি বিষয় বাংলা কোন যাব না, এইটি লাগাইছি দেখে তো আজকে রাস্তা চলি।
হ্যাঁ, তাই।